তুই এখন হয়তো ভাবছিস সব শেষ, সবাই তোকে ভুলে গেছে, যে মানুষটার জন্য নিজের সবটুকু দিয়েছিলি সে এখন অন্য কারো সাথে হাসছে। যে জায়গায় একদিন তোকে স্বপ্ন দেখানো হতো, আজ সেখানে তোর নাম শুনলে সবাই মুখ ঘুরিয়ে নেয়। তুই মনে মনে বলছিস আমার ভাগ্যটাই খারাপ। না রে ভাই, ভাগ্য না, সময় খারাপ। আর সময় চিরকাল একরকম থাকে না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখিস, কারণ আজ আমি তোকে একটা কথাই প্রমাণ করে দেখাবো যে একদিন সব ঠিক হয়ে যাবে, যদি আজ হাল ছেড়ে না দিস। জীবনে একসময় আসে যখন কিছুই ঠিকঠাক চলে না, বন্ধুরা ব্যস্ত, পরিবার বুঝতে পারে না, প্রেম ভেঙে গেছে, চাকরি নেই, মাথার ভেতর শুধু একটা আওয়াজ, সব শেষ হয়ে গেল। কিন্তু ভাই, ঠিক এই জায়গাটাই হচ্ছে তোর টার্নিং পয়েন্ট। এই মুহূর্তটাই ঠিক করবে তুই ভবিষ্যতে জিতবি নাকি এখানেই থেমে যাবি। বড় বড় সফল মানুষরাও এমন সময়ের মধ্যে দিয়ে গিয়েছে। তাদের পার্থক্য একটাই, তারা হাল ছাড়েনি। তুই জানিস আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা কি? আমরা সবাই দেখতে ভালোবাসি কে সফল হয়েছে, কিন্তু কেউ জানতে চায় না সে সফল হতে গিয়ে কত রাত কেঁদেছে, কতবার নিজের ওপর বিশ্বাস হারিয়ে আবার বিশ্বাস ফিরিয়েছে। তুই এখন ঠিক সেই জায়গায় আছিস যেখানে জীবন তোকে ভাঙছে না, গড়ছে। একটা ছেলে ছিল, নাম তুই ধর অর্ণব। অর্ণবের সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন হঠাৎ সব ভেঙে গেল। প্রেমিকা চলে গেল, চাকরিটা চলে গেল, বন্ধুরা দূরে চলে গেল। সে রাতে সে ভাবছিল জীবনটা শেষ। কিন্তু পরের দিন সকালে সে একটা কাজ করেছিল যেটা তার পুরো জীবনটাই বদলে দিয়েছিল। তুই জানিস সে কি করেছিল? না, সে কারো কাছে সাহায্য চায়নি, না, সে আত্মহত্যা করেনি। সে একটা কাজ করেছিল যা তুইও আজ থেকেই শুরু করতে পারিস। সেই দিন সকালটা ছিল অন্যরকম। অর্ণব ঘুম থেকে উঠে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়েছিল। চোখে ঘুম নেই, মুখে হাসি নেই, কিন্তু ভিতরে একটা আগুন জ্বলছিল। আমি হাল ছাড়ব না। সে এক কাপ চা বানিয়ে টেবিলে বসে একটা ছোট খাতা খুলল। খাতার প্রথম পাতায় লিখল, আজ থেকে আমি নিজের জীবনটা নতুন করে লিখব। ও বুঝেছিল, যদি নিজের ওপর বিশ্বাস না থাকে তাহলে কেউ এসে তোকে বাঁচাবে না। না বাবা, না বন্ধুরা, না প্রেমিকা, শুধু তুই নিজে। এই কথাটা যখন মাথায় ঢোকে তখনই শুরু হয় আসল পরিবর্তন। অর্ণব প্রথমে ছোট ছোট জিনিস ঠিক করতে শুরু করল। সকালবেলা ঘুম থেকে ওঠা, no phone, no social media, প্রতিদিন এক ঘন্টা নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা। তুই জানিস, প্রথম সাত দিনেই সে বুঝেছিল জীবনের অন্ধকার ততক্ষণই থাকে যতক্ষণ তুই আলো জ্বালাতে ভয় পাইস।
একদিন সে পার্কে হাঁটছিল, দেখল একটা ছোট বাচ্চা সাইকেল চালাতে শিখছে, বারবার পড়ে যাচ্ছে, হাঁটু ছড়িয়ে যাচ্ছে, তবুও আবার উঠছে। সে তখন ভাবল, এই বাচ্চাটা যদি না হারে, আমি কেন হারব? সেই দিন থেকে সে জীবনের প্রতিটা ব্যর্থতাকে নতুন করে নিতে শুরু করল। তুই ভাবছিস এটা কেবল মানসিক পরিবর্তনের গল্প? না ভাই, এখান থেকেই শুরু হলো তার টাকার গল্প। সে একটা স্কিল শিখতে শুরু করল, graphic design, freelancing, content writing, যেটা দিয়ে নিজের সময় আর কষ্টকে কাজে লাগাতে পারবে। শুরুর দিকে কেউ তাকে সাপোর্ট করেনি, কিন্তু সে জানত এটাই আমার রাস্তাটা। দিন যেতে লাগল। প্রথম মাসে ইনকাম পাঁচশো টাকা, দ্বিতীয় মাসে দু হাজার টাকা, তৃতীয় মাসে দশ হাজার টাকা। আর একদিন সে নিজের প্রথম ল্যাপটপ কিনল নিজের টাকায়। সেদিন তার চোখে জল এসেছিল, কিন্তু সেটা আর দুঃখের জল ছিল না, ওটা ছিল গর্বের জল। যারা একদিন বলতো তুই পারবি না, আজ তারা জিজ্ঞেস করে কিভাবে করলি রে? আর অর্ণব হাসে, কারণ সে জানে তাকে কেউ জাদু দেখায়নি, সে নিজেই নিজের জাদু তৈরি করেছে। তুই এখন ভাবছিস আমি কোথা থেকে শুরু করব? উত্তরটা খুব সহজ, যে আজ থেকেই।